আজকে নানুর ব্লকের উচকরণ গ্রাম পঞ্চায়েতে 111, 112, 113 নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মযজ্ঞ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে হচ্ছে, এখানেও হচ্ছে। আমরা দেখতে পেলেন কয়েক হাজার মানুষ এখানে তাদের অভাব অভিযোগ নিয়ে আমাদের ব্লক এবং পঞ্চায়েত আধিকারিকদের জানাচ্ছে, সেটা লিপিবদ্ধ করছে। সঙ্গে সঙ্গে তাদের উদ্দেশ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ থেকে যে বার্তা দিয়েছেন সেটাও আমরা তাদেরকে অবগত করলাম। যে দুয়ারে সরকার ক্যাম্পও চলছে, সেই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা আপনার আধার কার্ড যদি এখনও কারো না হয়ে থাকে, এসে আধার কার্ডটা অতি দ্রুত এখানে রেজিস্ট্রেশন করার চেষ্টা করুন। তাছাড়াও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে 95তম প্রকল্প, যারা আমাদের রাজ্য থেকে অন্য রাজ্যে কর্মসংস্থানের উদ্দেশ্যে গেছে, তাদের নাম যদি এখনও নথিভুক্ত না করে থাকেন, দুয়ারে সরকারের প্রকল্পে এসে, দুয়ারে সরকার এসে আপনারা আমাদের নামগুলোকে নথিভুক্ত করুন। এই রিকোয়েস্টগুলো আপনাদের মাধ্যমে সারা বীরভূম তথা সারা বঙ্গবাসীর উদ্দেশ্যে আমরা জানাতে চাইছি।
কি কি দাবি মূলত শোনা যাচ্ছে?
দেখুন, এখানে মানুষের যে ছোট ছোট দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রয়াস, তার যে চিন্তাভাবনা, তারই বহিঃপ্রকাশ হচ্ছে এখানে। আমি 111 নম্বর বুথ প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলাম, ব্লকে আধিকারিক লিপিবদ্ধ করছিলেন, আমার পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষরা ছিল, পঞ্চায়েত সভাপতি ছিলেন। তাদের ছোটো ছোটো দাবি, অঙ্গনওয়াড়ি সেন্টারে ছাদ ফুটে জল পড়ছে, পানীয় জলের ব্যবস্থা, সেখানে শেডের ব্যবস্থা, মানে যে রান্নার চালা, তারপরে কোনো একটা পাড়াতে একটা সোলার লাইটের প্রয়োজন, মাথা রাস্তা আছে, কোনো একটা পাড়া নতুন পাড়া তৈরি হয়েছে, সেখানে রাস্তা প্রয়োজন 100 মিটারের, 100 ফুটের, বা কোথাও ড্রেনের প্রয়োজন, কোথাও একটা সোলার লাইটের প্রয়োজন। এই ধরনের ছোট ছোট দাবি নিয়ে মানুষ এখানে এসেছে। দেখতে পেলাম প্রায় 50 থেকে 60টা তারা লিস্ট করেছে। এরপরে তিনজনকে সভাপতি করা হয়েছে, তারা সকলে সর্বসম্মত সভাপতি, তারা সিলেকশন করে দেবেন যে নামগুলো, যে লিস্টগুলো করবেন সেগুলো প্রায়োরিটি হিসাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রায়োরিটি হিসেবে হবে। তারপরেও যে দাবিগুলো আছে, যদি 10 লক্ষ টাকার পেরিয়ে যায়, তাহলে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ অ্যাকশন প্ল্যানে ভরে দিয়ে আগামী বছর সেগুলো আমরা করে দেবো। কিন্তু 10 লক্ষ টাকার মধ্যে যে কাজগুলো হবে সেগুলো 3 মাসের মধ্যে কমপ্লিট হবে।
পুজোর আগে দুর্দান্ত অফার। এমটি বাজাজ অটোমোবাইলস নিয়ে এলো বিশেষ পুজো অফার। এখন মাত্র 4999 ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের নতুন বাজাজ বাইক। 10,000 পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফটও রয়েছে, আরও নানান চমক রয়েছে। বাজাজের 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙে উপলব্ধ।
উপলব্ধ মডেল সমূহ: প্লাটিনা 100 সিসি থেকে 110 CC, CT 100, Pulsar 110 CC, 125 CC, N 125, N 160, NS 125, NS 160, Pulsar 220 F ও আরও অনেক মডেল। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 9734705455 অথবা 7318692076 এই নম্বরে। এমডি বাজাজ অটোমোবাইলস, লাভপুর, বিরাম মন্দির পল্লী, বীরভূম।